GadgetLens পক্ষ থেকে আবারও স্বাগতম। নতুন একটি অ্যাপ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মানি ইনকাম করার জন্য। এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাপ। এখান থেকে আপনি খুব সহজেই লুডো খেলার মাধ্যমেই ইনকাম করতে পারবেন। এখান থেকে যে আমি ইনকাম করেছি তার প্রুফ আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। আপনারা একটু আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন। আমি যদি এখানে আমার অ্যাকাউন্টের উপরের সাইডে চাপ দিই তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে আমার অ্যাকাউন্টের ওয়ালেট দেখাচ্ছে, এবং এই ওয়ালেটে যদি আমি চাপ দেই সেক্ষেত্রে দেখেন আমার 6301 ডায়মন্ড দেখাচ্ছে। তো এখানে যদি আমি ওয়ালেটের ভিতরে চাপ দেই, যাওয়ার পরে এখানে দেখেন এই যে কয়েন দেখাবে, এই যে কয়েন। আর এই কয়েনের পরে যদি আমি মাই আর্নিংয়ে চাপ দেই তাহলে দেখেন এখানে মাই আর্নিংয়ে যদি চাপ দেই তাহলে দেখাচ্ছে যে আমার ডায়মন্ডটা আছে, সেই ডায়মন্ডটা দেখাবে। আমি দেখাই আপনাদেরকে, যে দেখেন আমার 6301টা ডায়মন্ড রয়েছে। আর এখানে নিয়ম হচ্ছে $5 করতে হলে 10,000 ডায়মন্ড লাগবে। 10,000 ডায়মন্ড হলে উইথড্র দিতে পারবেন। তো আমি কয়েকবার উইথড্র দিয়েছি, সেটা দেখেন এখানে আমি দেখাচ্ছি যে রেকর্ডে গেলে এখানে দেখা যায়। আমি এই প্রথমবার যখন উইথড্র দিয়েছি তো আমার প্রথমবার উইথড্রটা সফল হয়নি, কারণ ওই সময় অ্যাপের আপডেট চলতেছিল। এই যে এই উইথড্রটা সফল হয়নি। পরবর্তীতে আমি আরও দুইটা উইথড্র দিয়েছি, এই দুইটা সফল হয়েছে। সেটা আমি আপনাদেরকে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে দেখাবো। আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরে এখানে উইথড্র নেওয়ার জন্য ইউএসডিসি যেটা আছে ইউএসডিসি সিলেক্ট করা লাগে। ইউএসডিসি সিলেক্ট করার পরে এই যে BEP20 এটা সিলেক্ট করতে হয়। তো BEP20 আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা যারা এই অ্যাপের থেকে উইথড্র নেবেন তারা এই অ্যাড্রেসটা কপি করে উইথড্র নেবেন। তো আমি যেহেতু উইথড্র নিয়েছি, এটা হিস্টোরি দেখার জন্য আমাকে এই যে এই কোনার এইটা দেখতে হবে। তো আমি যদি এখানে এই কোনাতে চাপ দিই সেক্ষেত্রে আমি কয়বার উইথড্র নিয়েছি সব কিছুই দেখা যাচ্ছে। তো কয়েকবার উইথড্র নিয়েছি এখানে, যেহেতু এই অ্যাপের ভিতরে কয়েকবার উইথড্র নেওয়ার, একবার ডায়মন্ড থেকে উইথড্র নেওয়া যায়, আবার নিজের ওয়ালেট থেকে উইথড্র নেওয়া যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে যে ডায়মন্ড থেকে উইথড্র নিয়েছি যেটা, সেটা বলেছিলাম $5, এই যে $5 উইথড্র দিয়েছিলাম। তো এখান থেকে ওরা ফি কেটে $4.5 আমাকে দিছে। এরপরে $1 উইথড্র দিছি, সেখান থেকে আমাকে 90 সেন্ট ওরা দিয়ে দিছে।
এখন হচ্ছে বাকিগুলো যেগুলো আছে, অর্থাৎ আর দেখেন এখানে আমি অনেকবার উইথড্র দিয়েছি। এই উইথড্রগুলো আসলে কি, আপনি যখন আমার রেফারে এখানে একটি অ্যাপ ইনস্টল করে আপনি অ্যাকাউন্ট খুলবেন, সেক্ষেত্রে প্রথমেই আপনি কিন্তু এই 10 সেন্ট পেয়ে যাবেন। পরবর্তীতে আবারও 7 দিন পরে এই 30 সেন্ট উইথড্র করতে পারবেন। এরপরে স্বাভাবিকভাবে কাজ করতে করতে সবগুলোই উইথড্র করতে পারবেন। সেটা উইথড্র করবেন কীভাবে সেটাও আমি দেখাই আপনাদেরকে। যখন আপনি এই অ্যাকাউন্টের ভিতর আসবেন তখন এখানে দেখেন এই যে উইথড্র নামের একটা অপশন লেখা আছে, আপনাদেরকে দেখাই। এই যে উইথড্র নামের অপশনটা দেখছেন লাল দাগের ভিতরে, এখানে আমার 201 টাকা আছে। তো এখানে এই টাকাটা উইথড্র করতে পারবেন, সে কীভাবে সেটাও দেখাচ্ছি। আমি উইথড্রতে চাপ দিলে দেখেন এখানে দেখাচ্ছে যে 1200 টাকা। তো আমার ব্যালেন্সে 1200 টাকা নাই জন্য আমি এটা এখন উইথড্র দিতে পারি নাই। কিন্তু ডায়মন্ডের ওয়ালেট আলাদা আর এটার ওয়ালেট আলাদা। দেখেন এখানে যদি আমি রেকর্ডে চাপ দিই, এই দেখেন আমি কোনটা কোনটা উইথড্র দিছি সেটা কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, এটা সব এখানে আছে। তো আপনারাও এখান থেকে দেখতে পারবেন। এই জন্য আর দেরি না করে আপনারা আমার কমেন্ট বক্সে রেফার লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে রেফারের মাধ্যমে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আর অ্যাকাউন্ট করার আরেকটি ভিডিও আমি ডেডিকেটেড ভিডিও দেবো। আর হচ্ছে আপনি যে কোনো সময় আমাকে নক দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে।